সুপ্রিয় শিক্ষার্থী, সবাই খেয়াল করো, দেখো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা শিল্প সংস্কৃতি, অর্থাৎ এক কথায় বলতে পারো শিল্প সংস্কৃতির যে সিলেবাস সেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে চলেছি সপ্তম শ্রেণী। তো চলো আমরা একটু একটু করে দেখে নিই আজকের টপিকসে বা আজকের সিলেবাসে আমরা কোন কোন বিষয়গুলো বেশি বেশি গুরুত্ব দিব। তো দেখো এখানে আমরা প্রথমে সূচিপত্রে চলে আসছি। তো সূচিপত্রে আমি তোমাদেরকে প্রথমে দুইটা জিনিস একটু বলি। দেখো প্রথম হলো শিক্ষণকালীন মূল্যায়ন আর একটা হলো সামষ্টিক মূল্যায়ন। দেখো শিক্ষণকালীন মূল্যায়নটা কি, শিক্ষক শ্রেণীকক্ষে আমাদের যে মূল্যায়নটা করে, অর্থাৎ যে কাজগুলো দেয় তার উপর যে মূল্যায়নটা করে সেটা হলো তোমার শিক্ষণকালীন মূল্যায়ন। এখানে তোমাদের আচরণ, আগ্রহ সবকিছুর উপর নির্ভর করে। ঠিক একইভাবে সামষ্টিক মূল্যায়নটা হলো কি, একটা হলো ষান্মাসিক আর একটা হলো বার্ষিক, অর্থাৎ তোমাদের যে পরীক্ষাটা হয়ে থাকে, সহজ কথা হলো তোমাদের যে পরীক্ষাটা হয়ে থাকে সেটা। তো এখানে তোমার অগ্রগতি না অগ্রগতি প্রয়োজন, না ভালো হয়েছে না উত্তম হয়েছে, এইগুলো তোমাকে নির্দেশ করা হয়। এখন সেটা কিভাবে, সেটা হলো তোমার কাজের অভিজ্ঞতা, তারপরে তোমার যে দক্ষতা সেটার উপর ভিত্তি করে। এখন দেখো তোমরা যদি আগে থেকেই সবকিছু চর্চা করে রাখো তাহলে তোমাদের লিখতে বা তোমাদের কাজটা করে দেখাতে খুব ইজি হয়ে যাবে। সুতরাং এই দুইটা জিনিস কিন্তু তোমাদের মাথায় রাখতে, তোমাদের অভিজ্ঞতা আলোকে এই দুইটা জিনিসের উপর ভিত্তি করে তোমাদেরকে মূলত মূল্যায়ন করা হবে। তো চলো আমরা একটু একটু করে দেখে নিই। তো দেখো এখানে আমাদের মোট 6টা পরিশিষ্ট দেওয়া রয়েছে। তো আমরা মোট প্রথম যে 3টা পরিশিষ্ট সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো চলো আমাদের যেহেতু ষান্মাসিক পরীক্ষা সেহেতু প্রথম 3টা নিয়ে আলোচনা করবো। তো চলো আমরা দেখে নিই আমাদের পরিশিষ্ট 1 কি মনে হয়েছে। দেখো পরিশিষ্ট 1 মূল যোগ্যতা 10.07.01। এখানে বলা হয়েছে পর্যবেক্ষণ, ঘটনা প্রবাহের বিশ্লেষণ, বিন্যাস ও ভিন্নতাকে অনুধাবন করে নিজের ভাব, অনুভূতি ও কল্পনা শিল্পকলার যে কোনো একটি শাখায় সংবেদনশীল ও সৃজনশীলভাবে উপস্থাপনা করা বা তোমাকে দেখানো এরকম। তো দেখো এখানে পারদর্শিতা সূচক দেওয়া রয়েছে 10.07.01.01। তো এর বিষয়ে, এর ব্যাপারে তোমাকে এখানে দেওয়া রয়েছে, দেখো শিরোনাম হিসেবে বা বিস্তারিত হিসেবে দেওয়া রয়েছে প্রকৃতি ও ঘটনা অনুধাবন করে প্রকাশ করতে পারছেন। তো তোমরা এই যে পারদর্শিতা নম্বর, অর্থাৎ এক কথায় বলতে গেলে যে পিআই নম্বর আমি তোমাদের যেগুলো দেখিয়ে দিচ্ছি এইগুলো তোমরা খাতায় নোট করে রাখবে অথবা তোমাদের বইতে দাগিয়ে রাখবে। এই অনুযায়ী কিন্তু মূলত তোমাদের মূল্যায়নটা করা হবে এবং এইগুলো যদি তুমি করে ফেলো, এইগুলো যদি তুমি আগে থেকে চর্চা করে ফেলো তাহলে দেখবা তোমার যে ষান্মাসিক সামনে যে পরীক্ষা আসতে চলেছে সেটা তোমার জন্য খুবই সহজ একটা পরীক্ষা হয়ে যাবে। তো দেখো এখানে পিআই নম্বর দেওয়া রয়েছে এবং পাশে পাশে দেখো বিবৃতি হিসেবে দেওয়া রয়েছে, এগুলো তোমরা চাইলে দেখে সহজেই ইন্ডিকেট করে দাগিয়ে রাখতে পারো। তো আমি তোমাদেরকে এক নজরে এই পিআই নম্বরগুলো খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি এবং সেই সাথে বলতেছি যে তোমাদের বইটাকে প্রথম 50% করবে। 50% করার পরে সেই 50%-এর প্রথম যে অর্ধেক, সেই অর্ধেকের ভিতরে যে পিআই নম্বরগুলো থাকবে সেগুলো কমপ্লিট করে ফেলবে। হয়তো দুই একটা না থাকতে পারে, কিন্তু বাকিগুলো অবশ্যই কমপ্লিট করে ফেলবে। দেখো পরিশিষ্ট নম্বর 2 এখানে দেখো পারদর্শিতার সূচক নম্বর দেওয়া রয়েছে, এর বিবৃতি দেওয়া রয়েছে এবং কথা হলো আমাকে যে কাজগুলো করতে হতে পারে সেগুলো এখানে দেওয়া রয়েছে। দেখো এই বরাবর সে কাজগুলো আমার এখানে দেওয়া রয়েছে। তো তোমরা তোমাদের জন্য খুব ইজি হয়ে গেল ব্যাপারটা। তো তোমরা এই পিআই নম্বর অনুযায়ী এই কাজগুলো করে ফেলবে, চর্চা করে ফেলবে, তাহলে দেখবে তোমাদের জন্য খুবই ইজি হয়ে যাবে। এরপরে আসি, দেখো এই যে একটা পারদর্শিতা অর্থাৎ পিআই নম্বর, এই একটা পিআই নম্বর, এই একটা পিআই নম্বর, ঠিক একইভাবে এখানে বিবৃতি দেওয়া রয়েছে আর এই বরাবর দেওয়া রয়েছে তোমার কি কি কাজ করতে হতে পারে। সুতরাং তোমাকে এই পিআই নম্বর অনুযায়ী এই কাজগুলো যদি করে ফেলতে পারো তাহলে তোমার জন্য আগামীর পরীক্ষাটা হতে চলেছে খুবই ইজি একটা পরীক্ষা। দেখো এই যে দেওয়া রয়েছে, সবকিছু এখানে দেওয়া রয়েছে। তো বইয়ের প্রথমার্ধে দেখবা এই কাজগুলো সবকিছু রয়েছে, যেটা দু একটা না থাকতে পারে সে দুই একটা বাদে বাকিগুলো তোমরা অবশ্যই কমপ্লিট করে ফেলবা। ঠিক আছে, এই কাজগুলো অবশ্যই অবশ্যই কমপ্লিট করে ফেলবা। আর আমাদের চ্যানেল থেকে তোমাদের কোন ভিডিও বেশি প্রয়োজন সেগুলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, আমাদের সেই অনুযায়ী কাজগুলো করা হবে বা সেই ভিডিওগুলো বেশি দেওয়া হবে কোন ক্লাস সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে, বুঝতে পারছো কিনা, আরো সহজভাবে বোঝানোর প্রয়োজন কিনা সেটাও অবশ্যই তোমরা কমেন্ট করবে, তাহলে দেখা গেল আরো সহজভাবে বুঝিয়ে দিলে তোমার জিনিসটা বুঝতে পারবে। অনেকে আছে খুব ইজিলি বুঝতে পারো, অনেকে আছে একটু বুঝতে সমস্যা হয়, এগুলো বলবে, অবশ্যই আরো সহজভাবে উপস্থাপনা করার চেষ্টা করা হবে। দেখো এখানে আমি পিআই নম্বর সহ যে কাজগুলো করা দরকার বিবৃতি সহ সবকিছু দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই নোট করে রাখবে। আর এই ক্ষেত্রে তোমাদের আমি একটা কথা হলো, তোমরা একটা বন্ধু খাতা তৈরি করে ফেলবে। শিল্প সংস্কৃতির ক্ষেত্রে বন্ধু খাতা এবং স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে একটা ডায়েরি তৈরি করে ফেলবে। ওকে, দেখো আমি এগুলো দাগিয়ে দিয়েছি, তোমরা সুন্দরভাবে এগুলো কমপ্লিট করে ফেলবে। মাটির ফলক সবকিছু এখানে দেওয়া রয়েছে। আমি নির্দেশনাগুলো জাস্ট তোমাদের এক নজরে দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো করে ফেলবে। এই অনুযায়ী কাজটা করতে পারলে তোমাদের জন্য খুবই সুন্দর একটা পরীক্ষা হতে চলেছে আগামীতে। দেখো সবকিছু দাগিয়ে দিচ্ছি, অনেক পিআই নম্বর দেওয়া রয়েছে, তোমাদের কিন্তু যথেষ্ট সময় রয়েছে এখনো এক মাস বলতে পারো, এক মাস সামথিং। তো তোমরা এই ভিতরে এই কাজগুলো সব করে ফেলবে। আমাদের প্রত্যেকটা বিষয়ের কিন্তু নির্দেশনা দেওয়া হচ্ছে, তোমরা পর্যায়ক্রমে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবা, দেখবা, তাহলে প্রত্যেকটা বিষয়ের নির্দেশনা বা সিলেবাস তোমরা পেয়ে যাবে এবং কি কি করতে হতে পারে বা না করতে হতে পারে সবকিছুই খুব সহজে জানতে পারবে। এবার আমরা চলে আসি, দেখো এরপরে আমি কিন্তু সব কয়টা পরিশিষ্ট নাম্বার তোমার দেখিয়ে দিচ্ছি এবং সাথে সাথে পিআই নম্বরও দেখিয়ে দিচ্ছি। আমরা তিনটা পরিশিষ্ট নাম্বারের কথা বললাম, তিনটার যে দ্বিতীয় নম্বর আমরা আছি সেটা কিন্তু পিআই নম্বর সহ এবং কোন কাজগুলো করতে হতে পারে সবকিছু দেখিয়ে দিচ্ছি। তোমরা দাগিয়ে রাখতে পারো, স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা নোট করে রাখতে পারো। এবার চলে আসি 3 নম্বর পরিশিষ্ট। দেখো এখানে কি বলা হয়েছে একটু খেয়াল করো। এইখানে জিনিসটা তোমাদের একটু বুঝিয়ে দিই, তোমাদের আসলে মূল্যায়নটা স্যাররা কিভাবে করে। দেখো প্রথমে তোমাদের স্কুলের নাম, তারপরে অভিজ্ঞতা নম্বর যে 1 হয়ে থাকে 1, 2 হয়ে থাকে 2, শ্রেণী, বিষয় লেখার পরে এবার হলো এখানে তারিখ, এখানে শিক্ষকের নাম আর স্বাক্ষর থাকে। এবার দেখো শিরোনামটা কি সেটা তোমাকে এখানে দেওয়া থাকে। এবার কথা হলো কিভাবে, মনে করো তোমার রোল 1, তোমার রোল 1 দিয়ে এই যে তোমার নামটা বসালো, বসানোর পরে এই যে পিআই নম্বর, এই পিআই নম্বরে তোমার যোগ্যতাটা কেমন ছিল বা তোমার মূল্যায়নটা কেমন ছিল সেটা এখানে করা হবে। তো দেখো এই পিআই নম্বরগুলো কোনটা, এই যে আমরা একটু আগে দেখো অনেক পিআই নম্বর দেখে আসলাম, তাই এর ভিতরে যে কোনো একটা পিআই নম্বর হলো এটা, ঠিক আছে। তো এই পিআই নম্বরে তোমার অভিজ্ঞতাটা কেমন ছিল, তোমার যোগ্যতাটা কেমন ছিল, সবকিছুর উপর ভিত্তি করে এই তিনটার ভিতরে যে কোনো একটা চিত্র বা যে কোনো একটা প্রতীক তোমার ইন্ডিকেট করা হবে। ঠিক একইভাবে যে কয়টা পিআই নম্বর তোমাকে দেওয়া হবে সেই পিআই নম্বরের উপরে তুমি কোনটাতে কেমন পারদর্শিতা দেখিয়েছো, কোনটাতে কেমন অভিজ্ঞতা হয়েছো দেখিয়েছো, সে সবগুলো ভিত্তি করে এগুলো পূরণ করা হবে। সুতরাং তোমরা অবশ্যই কিন্তু খুব গুরুত্ব সহকারে বিষয়টা দেখবে, তাহলে তোমাদের এই যে উপরে যে পারদর্শিতা নম্বর বা পিআই নম্বর দেখিয়ে দিলাম এগুলো খুব গুরুত্ব সহকারে দেখবে। পাশাপাশি তোমাদের এখানকার যে কাজগুলো রয়েছে সেগুলো খুব গুরুত্ব সহকারে দেখবে, তাহলে দেখবে এখানকার এই যে রেজাল্ট শিট বলতে পারো বা মূল্যায়ন শিট বলতে পারো, এই মূল্যায়নে তোমার প্রস্তুতিটা খুবই সুন্দর হবে এবং এখানে তোমাকে ভালো একটা পারদর্শিতা অর্জন করতে খুবই খুবই সাহায্য সহযোগিতা করবে। ওকে, আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, আর কোন ক্লাস তোমরা খুব দ্রুত বেশি বেশি পেতে চাও, বেশি বেশি দেওয়া দরকার সেগুলো জানিয়ে দিবে। ওকে, আর সর্বদা আমাদের সাথে থাকবে, এরকম মূল্যায়ন সহ আরো অন্যান্য যত নোটিশ আছে সবকিছুই প্রকাশিত হবে। ধন্যবাদ সবাইকে।